আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার CookMic channel থেকে সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমার ভিডিওটা শুরু করছি। আজকে আমার ছোট মামার বাসায় আমাদেরকে ইফতারের দাওয়াত দিয়েছে। ইফতারের সময় মামার বাসায় চলে যাব। আর আজকে আমার বাসায় কোনো রান্নাবান্না আর করছি না, ইফতারের কোনো ঝামেলা নেই। আমি অনেকটা সময় হাতে পেয়েছি, তার জন্য আমি বাসাটাকে একটু ঝাড়ামোছা করে নিচ্ছি আর আমার ফার্নিচারগুলোকে একটু ক্লিন করছি। রোজার মধ্যে আমরা সবাই মোটামুটি একটু ব্যস্ত সময় কাটাই। ধর্মীয় কাজগুলো আমাদের একটু বেশি বেশি করতে হয়, তার পাশাপাশি আবার রান্নাবান্নার কাজগুলো কিন্তু অনেকাংশে বেড়ে যায়। যার যতটুকু সামর্থ্য আছে, সবাই যার যার সামর্থ্য অনুযায়ী সবার পছন্দের খাবারগুলো আমরা চাই ইফতারের সময় যেন আমাদের টেবিলে থাকে, তাই নিয়ে আমরা অনেক ব্যস্ত থাকি। এবারে রোজাটা আমাদের খুব ভালো কেটেছে। আবহাওয়া ছিল খুব সুন্দর, ঠান্ডা পরিবেশ, রোজা করতে কোনো কষ্ট হয়নি। বাসাটা মোটামুটি ক্লিন করে আমি গোসল করে নামাজ পড়ব, তারপর আমি আমার মামার বাসায় চলে যাব। আমার মেজো মামার ফ্যামিলিদেরকেও দাওয়াত করেছে ইফতারের, ওনারাও আসবে, আমরাও যাব। মিতুলদের বাসায় আমাদেরকে দাওয়াত করেছে। আমার ছোট মামি তো নেই, মামার সাথে আছে মামার এক ছেলে আরেক মেয়ে, মিতুল আর রাতুল। রাতুল মামার একমাত্র ছেলে আর মিতুল তো মামার একমাত্র মেয়ে। ওরা সবাই মামার সাথেই থাকে। আমার ছোট মামার বাসায় সবাই মোটামুটি ব্যস্ত থাকে। মামাও জব করে, মিতুলও ব্যাংকে জব করে, আর রাতুল বিজনেস করে। রাতুলের ওয়াইফ মেডিকেলের স্টুডেন্ট, এখনও পড়াশোনা করছে। সব নিয়ে সবাই ব্যস্ত থাকে। এত ব্যস্ততার মাঝেও আমাদেরকে সবাইকে ইফতারের দাওয়াত করেছে বাসায়। এই তো মিতুলদের বাসার লিফটের কাছে আমরা চলে এসেছি।
এই তো প্রিয়তার বেডরুমে চলে এসেছি। এখানে প্রিয়তা পড়াশোনা করে এই টেবিলে। ও আমার মামাতো ভাই, মেজো মামার ছোট ছেলে। প্রিয়তার রুমে দেয়ালগুলোতে সিনারি দিয়ে সুন্দর করে ডেকোরেশন করেছে। আমার ছোট মামা মামার রুমে বসে আছে। সবাই যেন একসাথে বসে ইফতার করতে পারি তার জন্য ফ্লোরে বসার ব্যবস্থা করেছে। আর এদিকে ইফতারগুলো রেডি করছে মিতুল আর রাতুল।
মাশাল্লাহ, সবাই মিলে ইফতারগুলো সাজিয়ে নিয়েছে আর খুব সুন্দর হয়েছে, অনেক আইটেম করেছে। রাতে ডিনারের জন্য ভুনা খিচুড়ি করেছে। আমরা সবাই ইফতারের পরে নামাজ পড়ে গল্প করে অনেক সময় পার করে তারপর রাতে ডিনার করে তারপরে মামার বাসা থেকে আমরা সবাই চলে এসেছি। কিছুক্ষণের মধ্যে ইফতার হবে, আমরা সবাই এসে বসছি। মুড়ি বানানোর দায়িত্বটা মামাকে দিয়েছে। এই তো মামা দাঁড়িয়ে দাঁড়িয়ে মুড়ি মেখে সবাইকে দিচ্ছে।
আমার মামার মুড়ি মাখাটা খুব টেস্ট হয়েছিল। মিতুলদের কিচেন রুমে চলে এলাম। কিচেনে সবাই মিলে কাজ করছে। এই যে মিতুলদের হেল্পিং হ্যান্ড আপা, উনি মিতুলদের রান্নার কাজ হইতে সব কাজ উনি একাই করেন। এই তো এটা আমরা যখন ডিনার করছি সবাই মিলে, আবার রাতে ডিনার করে তারপর সবাই চলে এসেছি। আজকে আমার ভিডিওটা এখানেই আমি শেষ করব। সবার সুস্থ সুন্দর জীবন কামনা করে আজকের মতো আমার ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।